যে এই ঘটনায় আমরা দেখছি যে বিভিন্ন শত শত মানুষ কারখানার বাইরে অপেক্ষা করছে, তারা দাবি করছে যে এখানে তাদের লোক পরিবারের স্বজনরা নিখোঁজ আছে। এবং আমরা দেখেছি ফায়ার সার্ভিসের একটা রেজিস্টার খাতায় প্রায় একশো ছিয়াত্তর জন নামের ছিয়াত্তর জনের একটি তালিকা লিপিবদ্ধ করা হয়েছে, নাম ঠিকানা। আসলে আপনাদের কাছে এরকম নিখোঁজের তালিকা বা কতজন নিখোঁজ রয়েছেন এই বিষয়টা যদি একটু জানাতেন।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, রূপগঞ্জে গাজীর ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডে এখন অব্দি প্রায় একশো আশি জনের মতো মানুষ নিখোঁজ রয়েছে। তো গতকাল থেকে কিন্তু বেশ ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল, যদিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ভিডিও দেখেছেন। তো এখন আপনারা আমার পিছনে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, তারা কিন্তু যারা যারা নিখোঁজ রয়েছে তাদের আত্মীয় স্বজন। তারা কিন্তু শুধু নিজের ছেলে বা সন্তান যেই আছে এখানে, তাদের শুধু লাশটা লাশটা নেওয়ার জন্য কিন্তু তারা এখানে অপেক্ষা করছে। তবে যে যেই পরিমাণ অগ্নিকাণ্ড হয়েছে, আসলে লাশ পাওয়া যায় কিনা তার ভিতরে কিন্তু সন্দেহ রয়ে গেছে। যদিও কারো হাড্ডিগুড্ডি পাওয়া যায় বা কোনো কঙ্কাল পাওয়া যায়, ডিএনএ টেস্ট ছাড়া কিন্তু সেটা আসলে নিশ্চিতকরণ সম্ভব হবে না যে এটা আসলে কার মরদেহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন ফায়ার সার্ভিসের লোক কিন্তু উপরে উঠছে। তারা কি এখন উপর থেকে পানি মারবে নাকি উদ্ধার অভিযান চালাচ্ছে, সেটাই কিন্তু দেখার বিষয়। তো দেখতে পাচ্ছেন একজন লোক কিন্তু উপরে রয়েছে, সম্ভবত উনি ভিতরে যাওয়ার চেষ্টা করবে অথবা উপরে পানি মারার চেষ্টা করবে, ভিতরে একটা করবে, দেখা যাক কি করে। দুয়ার কুণ্ডলির কারণে কিন্তু ক্লিয়ারলি তেমন একটা দেখা যাচ্ছে না। উপর থেকে পানি স্প্রে করছে, আপনারা দেখতে পাচ্ছেন পানি স্প্রে করছে। অগ্নিকাণ্ডের কারণে দেওয়ালগুলো এতটাই ভঙ্গুর হয়ে গেছে, সাধারণ পানি স্প্রের কারণে কিন্তু দেওয়ালগুলো আসলে ভেঙে পড়ছে, প্লাস্টার খসে খসে পড়তে দেখা যাচ্ছে। গতকালকে রাত নটা থেকে আগুন জ্বলছে তো জ্বলছে, এখন অলরেডি সাতটা বেজে গেছে, এখনো কিন্তু আগুন জ্বলছে, ভিতরে কিন্তু আগুন জ্বলছে, আগুন কিন্তু এখনো নিভে নেই। আপনারা দেখতে পাচ্ছেন আগুন কিন্তু ভিতরে এখনো দেখা যাচ্ছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। গতকাল রবিবার এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তবে এর আগে কিন্তু পাঁচই আগস্ট কিন্তু এখানে অগ্নিকাণ্ড হয়েছিল। এখানে চারিদিকে আপনারা যতগুলো ভবন দেখতে পাচ্ছেন সবগুলোতে কিন্তু অগ্নিকাণ্ড হয়েছিল, সবগুলো ভবনই কিন্তু পুরো ছাই হয়ে গেছে। একমাত্র শুধু এই একটি ভবনই ছিল যেটাতে গতকালকে রাত্রে, গতকালকে রবিবার রাত্রে নয়টার দিকে আগুন দেওয়া হয়।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি সর্বপ্রথমে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমাদের সাথে গত রাত থেকে আজকে সারাদিন থেকে সংবাদ সংগ্রহ করেছেন এবং জনগণকে আমাদের কার্যক্রম সম্পর্কে জানতে সহায়তা করেছেন, সেজন্য সর্বপ্রথমে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিতে চাই যে আমরা আজ সন্ধ্যায় আগুনটাকে নিয়ন্ত্রণে আনতে সমর্থ হয়েছি সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে।
তো এখন আমরা আশা করছি আগুন আর আশেপাশে ছড়ানোর তেমন সম্ভাবনা নেই, তবে সম্পূর্ণ নির্বাপন করতে আমাদের আরো বেশ কিছু সময় লাগবে, কারণ এটা আপনারা জানেন যে টায়ারের আগুন, রাবার, প্লাস্টিক ইত্যাদির আগুন, যার কারণে আগুনটা এখনো ভেতরে অনেক দাহ্য পদার্থ রয়েছে এবং আগুনটা নিভাতে আরো বেশ কিছু সময় লাগবে। আর ভিকটিম তৈরির দায় ভিকটিম লিস্ট তৈরির দায়িত্ব স্থানীয় প্রশাসন এবং পুলিশের। আমরা আসলে আমাদের প্রাথমিক এখন যে দায়িত্ব, প্রথম যে দায়িত্ব সেটা হচ্ছে আগুন নির্বাপন করা। তা না হলে আমরা ভেতরে কোনো ভিকটিম থাকলেও তাদেরকে উদ্ধার করতে পারবো না। সেজন্য আমরা এখন কোনো ভিকটিম লিস্টের দিকে আমাদের নজর নেই, আমাদের নজর হচ্ছে আগুন নির্বাপনের দিকে।
কতজন মানে আপনারা এখন পর্যন্ত জানছেন যে
প্রশ্নটা হচ্ছে,
আমরা এই পর্যন্ত চোদ্দ জনকে উদ্ধার করতে পেরেছি গত রাত থেকে আজ সকাল পর্যন্ত, এবং তাদেরকে আমরা তাদের স্বজনের নিকট পাঠিয়ে দিয়েছি।
ভিকটিম নিখোঁজ আছে?
যারা টুকটাক মাইনর ইনজুরি ছিল তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে।
পরিষ্কারভাবে আপনাকে একটা প্রশ্ন করছি। আপনার প্রতিষ্ঠানটা আমরা দুপুর নাগাদ দেখেছি, দুজন সদস্য যারা এখানে নিখোঁজ পরিবারের সদস্য দাবি করছে, তাদের নাম ঠিকানাটা তারা এই এই নামটা কতদূর পর্যন্ত আপনারা লিখেছেন?
আমার এই ব্যাপারে আসলে আমার এই ব্যাপারে কোনো তথ্য জানা নেই। আপনারা যদি এইভাবে কাউকে লিখতে দেখে থাকেন তাহলে তাকেই প্রশ্ন করতে পারেন, বাট আমার এরকম কোনো আমরা এখনো তথ্য পাইনি যে কারো ভিকটিম লিস্ট করা হয়েছে বা এরকম করা হয়েছে। এটা দায়িত্ব, আমি আবার বলছি, এটা দায়িত্ব লোকাল প্রশাসন এবং পুলিশ বাহিনীর। আমাদের একমাত্র দায়িত্ব আগুন নির্বাপন করা, আগুন নির্বাপন শেষে যদি ভেতরে কোনো ভিকটিম থাকে তাকে উদ্ধার করা।
ঘন্টা সময় লাগে তার কারণে
কারণ এখানে ভেতরে টায়ার রয়েছে, রাবার রয়েছে এবং টায়ার তৈরি র মেটেরিয়াল যেগুলো অত্যন্ত দাহ্য আপনারা জানেন, তো এই কারণে আমাদের একটু আগুন নির্বাপন করতে একটু বেগ পেতে হচ্ছে, এই কারণে একটু দেরি হচ্ছে।
হবে
অবশ্যই তদন্ত কমিটি হবে, কি কারণে আগুন লেগেছিল এবং কতটুকু ক্ষয়ক্ষতির পরিমাণ, এগুলো নিরূপণের জন্য অবশ্যই একটা তদন্ত কমিটি হবে এবং তদন্ত সাপেক্ষে আপনাদেরকে ক্ষয়ক্ষতির পরিমাণ পরবর্তীতে জানাতে পারবো। খুবই সুন্দর প্রশ্ন করেছেন। ভবনটি এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাশের যে প্লাস্টার এবং ইটের দেয়াল ওটা ভেঙে ভেঙে পড়ছে, ইটগুলো আস্তে আস্তে খসে খসে পড়ছে। তো আমরা স্থানীয় জনসাধারণকে আপনাদের মাধ্যমে অনুরোধ জানাবো এই ভবনের আশেপাশে না থাকার জন্য। অধিকন্তু এই ভবনের আশেপাশে অন্যান্য ভবনে বেশ কিছু কেমিক্যাল, দাহ্য পদার্থ, কেমিক্যাল এবং বিস্ফোরক টাইপের কেমিক্যাল থাকার সম্ভাবনা রয়েছে। আমরা এখনো এখানে যেহেতু দায়িত্বশীল কাউকে পাইনি, আমরা কি টাইপের কেমিক্যাল বা দাহ্য পদার্থ থাকতে পারে সেটা এখনো আইডেন্টিফাই করতে পারিনি। তো আপনাদের মাধ্যমে আমি স্থানীয় জনসাধারণকে এই এলাকা থেকে নিরাপদ দূরত্বে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করবো, তা নাহলে হতাহতের সংখ্যা আরো বেড়ে যাবে।
এই অভিযান একটা আশঙ্কা করা হচ্ছে যে এই ভবনে নিহতের হতাহতের ঘটনা অভিযান থাকবে
আমরা আগুন সম্পূর্ণ নির্বাপন না হওয়া পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে এবং ভেতরে একটি লোকও থাকা পর্যন্ত বা একটি ডেড বডিও থাকা পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমরা সবাইকে উদ্ধার করে আমাদের অভিযান সমাপ্ত করব ইনশাআল্লাহ।
আমি একটা আমরা সবসময় দেখি সাধারণ মানুষের সাথে সবাই অন্যতম সবসময় যখন কোনো দুর্ঘটনা ঘটে আপনারা নিখোঁজ বা হতাহতদের চাইবো না, কিন্তু এটা একটা কন্ট্রাডিকশন তৈরি হয়েছে, আপনাদের হেড অফিস থেকে এক ধরনের দেওয়া হয়েছে। আসলে ব্যাপারটা কি, আমরা তো সাধারণত মানে সহজ জায়গা থেকে লিখেছিলাম যে একশো চুয়াত্তর জন বা একশো পঁচাত্তর জন, মানে সংখ্যাটা যতটাই হোক না কেন এটা নিখোঁজ আছে, আমরা কিন্তু কেউ উল্লেখ করিনি আহত নিহত, বাট নিখোঁজের তালিকাটা বলতেও মানে আপনাদের এটা কেন অবস্থাটা তৈরি হলো?
আ- আসলে আসলে আমিও আসলে কিছুটা ডাউটের মধ্যে পড়ে গেছি যে আপনাদের কাছে এই তথ্যটা কে দিল।
আর
হ্যাঁ, আমরা তো এর আগে যত অগ্নিকাণ্ড বা অগ্নি নির্বাপন করেছি কোথাও কোনো নিখোঁজের তালিকা কমপ্লিট করি নাই, বাট এই মেসেজটা আপনাদের কাছে কিভাবে গেল এটা আমরা একটু ডাউটে পড়ে গিয়েছি। তো যাই হোক, আমরা আহ, আপাতত আমাদের প্রাইম টার্গেট হচ্ছে আগুনটাকে সম্পূর্ণ নির্বাপন করা এবং ভেতর থেকে ভিকটিমদেরকে সম্পূর্ণরূপে উদ্ধার করা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ব্রিফিংটি শুনলেন। এখনো কিন্তু নিশ্চিতভাবে জানা যায়নি আসলে কতগুলো মরদেহ ভিতরে রয়েছে বা কতগুলো উদ্ধার করা হয়েছে। এখনো কিন্তু উদ্ধার অভিযান চালু রয়েছে, অগ্নিকাণ্ড নিবানোর প্রচেষ্টা কিন্তু এখনো চলমান রয়েছে। তো পরবর্তীতে জানা যাবে আসলে ওনারা কোনো মরদেহ উদ্ধার করতে পারে কিনা। তবে এখনকার মতো কোনো মরদেহ উদ্ধার করা যায়নি, এতটুকুই কিন্তু ছিল এখানকার সর্বশেষ।